কর্মসূচিতে আক্রমণ করে সংঘাতময় পরিস্থিতি সৃষ্টি করতে চায় সরকার, বলছে মির্জা ফখরুল। এরপর জানিয়ে দেব, ক্ষমতায় টিকে থাকতে র্যাবকে ব্যবহার করছে আওয়ামী লীগ, বলছে অ্যানি। এদিকে বিএনপি বিদেশি দূতাবাসগুলোতে দৌড়ঝাঁপ শুরু করেছে, বলছে হানিফ। এরপর জানিয়ে দেব, আগৈলঝাড়ায় পুলিশ সদস্যকে মারধর, ছাত্রলীগ নেতা সহ আটক ৩। এদিকে পহেলা বৈশাখে মঙ্গল শোভাযাত্রা বন্ধে আইনি নোটিশ। সর্বশেষ জানিয়ে দিব, ১০ দফা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত ঘরে ফিরব না। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। কর্মসূচিতে আক্রমণ করে সংঘাতময় পরিস্থিতি সৃষ্টি করতে চায় সরকার, বলছে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা খুব পরিষ্কার করে লক্ষ্য করছি এই সরকার অত্যন্ত পরিকল্পিতভাবে এই দেশকে একটা সংঘাতের দিকে নিয়ে যাচ্ছে। বিনা উস্কানিতে বিরোধী দলের কর্মসূচিতে আক্রমণ করে আঘাত করে তারা একটা সংঘাতময় পরিস্থিতি সৃষ্টি করতে চায়। আজ রবিবার রাজধানী ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মহিলা দলের উদ্যোগে আয়োজিত নওগাঁয় সুলতানা জেসমিনকে হত্যার প্রতিবাদে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, আমরা এখনো পর্যন্ত যেসব কর্মসূচি দিয়েছি তার সবগুলোতেই শান্তিপূর্ণ, সবগুলোই গণতান্ত্রিক কর্মসূচি। সরকার বারবার সংবিধানের কথা বলে, সেই সংবিধানে তো পরিষ্কার বলা আছে আমাকে কথা বলার অধিকার দিতে হবে, প্রতিবাদ করার অধিকার দিতে হবে, সরকারের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। সরকার কি রাষ্ট্র? সরকার কি গড? সরকার তো গড নয়। যদি গণতন্ত্রে বিশ্বাস করি তাহলে অবশ্যই আমরা কথা বলবো, আপনি তাতে একমত নাও হতে পারেন। তিনি বলেন, গণতন্ত্রে বলা আছে আমি তোমার সঙ্গে একমত নাও হতে পারি, তবুও তোমার মত প্রকাশের স্বাধীনতাকে আমার জীবন দিয়ে হলেও রক্ষা করব। এটাই গণতন্ত্র। আর তাদের কাছে গণতন্ত্র হচ্ছে একমাত্র আমি কথা বলবো, তাদের কথা মতোই চলতে হবে, কৃতদাস হয়ে থাকতে হবে। কিন্তু bangladesh এর মানুষ তো সেটা হতে দেবে না। মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাসের সভাপতিত্ব, যুগ্ম সম্পাদক হেলেন জেরিন খানের পরিচালনায় এতে আরও বক্তব্য দেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান, সাবেক এমপি শাম্মী আক্তার, মহিলা দলের ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক রুমা আক্তার, সদস্য সচিব শাহিনুর নার্গিস, ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক নাইবা ইউসুফ সহ অনেকেই। ক্ষমতায় টিকে থাকতে আওয়ামী লীগ র্যাবকে ব্যবহার করছে বলে মন্তব্য করেছেন বিএনপির প্রচার সম্পাদক ও লক্ষ্মীপুর জেলা বিএনপির আহ্বায়ক শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। তিনি বলেন, আওয়ামী লীগ ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য আয়না ঘরে নিয়ে মানুষকে জিম্মি করে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটিয়েছে। এটা সরকারের নির্দেশ ছাড়া হয়নি, সরকারের লোকজন এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত। জার্মান ভিত্তিক নিউজ এজেন্সি ডয়েচে ভেলেতে দেখানো হয়েছে র্যাব কিভাবে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করছে। যারা এই অপকর্মের সঙ্গে জড়িত ছিল তাদের দুইজন সাক্ষাৎকার দিয়েছে, প্রকৃত তথ্যচিত্র তারা তুলে ধরেছে। আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য র্যাব কাজ করে যাচ্ছে। শনিবার বিকেলে লক্ষ্মীপুর জেলা শহরের উত্তর তেমুহনী এলাকায় হারিস ভিলা প্রাঙ্গণে খালেদা জিয়ার মুক্তিসহ ১০ দফা দাবি লক্ষ্যে আয়োজিত অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অ্যানি বলেন, লক্ষ্মীপুরে ২০১৪ সালে ২০১৮ সাল পর্যন্ত ধারাবাহিকভাবে র্যাবের ভূমিকা কী ছিল? জেলা বিএনপি সদস্য সচিব শাহাবুদ্দিন সাবর বাড়িতে হামলা করে তার পায়ে গুলি করেছে। সেদিন আমাদের নেতাকর্মীরা রাস্তায় মিছিল নিয়ে বের হলে তাদের ওপরও গুলিবর্ষণ করা হয়। যুবদল নেতা জুয়েলের লাশও খুঁজে পাওয়া যায়নি। ফয়েজ ডাক্তারকে ছাদ থেকে ফেলে হত্যা করেছে। আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য র্যাব কাজ করে যাচ্ছে। র্যাব মানবাধিকারের লঙ্ঘন করছে জানিয়ে তিনি বলেন, আন্তর্জাতিকভাবে তাদের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে এরা বিচার বহির্ভূত হত্যার সঙ্গে জড়িত, এরা Bangladesh এ গুম খুনের সঙ্গে জড়িত। এরপরেও এদেরকে দিয়ে এই ক্ষমতা চালিয়ে নিচ্ছে অর্থাৎ আওয়ামী লীগ। তাই মানুষ এ সরকারের সঙ্গে নেই। এদের দরকার প্রশাসন, যারা বিচার বহির্ভূত হত্যা করে এ সরকারকে টিকিয়ে রাখতে চায়। অন্য মানুষকে এরা অর্থাৎ আওয়ামী লীগ বিশ্বাস করে না। এরা জনগণকে জিম্মি করে আবার ক্ষমতায় আসার পরিকল্পনা করছে। কিন্তু বাস্তবতা হলো এ ধরনের ক্ষমতা কখনো চিরস্থায়ী হয় না। অনেক দৃষ্টান্ত আছে। বিএনপি বিদেশি দূতাবাসগুলোতে দৌড়ঝাঁপ শুরু করেছে বলছে হানিফ। ক্ষমতায় যেতে বিএনপি বিদেশি দূতাবাসগুলোতে দৌড়ঝাঁপ শুরু করেছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। তিনি বলেন, জনগণের প্রতি তাদের আস্থা নেই, তাদের সাথে সম্পর্কও নেই। বিএনপির আস্থা বিদেশি প্রভুদের ওপর। তারা বিদেশিদের কাছে ধর্ণা দেয়, তাই বিদেশি দূতাবাসগুলোতেও দৌড়ঝাঁপ শুরু করেছে। বিদেশিদের কাছে ধর্ণা দিয়ে কোনো লাভ হবে না। হানিফ আজ রোববার রাজধানীর পল্টন কমিউনিটি সেন্টারে পবিত্র মাহে রমজান উপলক্ষে পল্টন থানা আওয়ামী লীগ আয়োজিত ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে এসব কথা বলেন। আন্দোলনের নামে মানুষকে কষ্ট না দিতে বিএনপির প্রতি আহ্বান জানিয়ে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বলেন, ২০১২ সালে খালেদা জিয়ার বিরুদ্ধে দুর্নীতির মামলা শুরু হয়েছিল। তখন থেকে বিএনপি আন্দোলন করে যাচ্ছে। যোদ্ধাপরাধীদের বিচার যখন হলো তখনও আন্দোলন করেছে। আন্দোলন করে কোনো লাভ হয়নি। বিএনপি জামায়াত আন্দোলন করে সরকারের পতন ঘটাতে পারবে না, এটা বিএনপিও জানে। আর এজন্য এখন তারা বিদেশিদের কাছে দৌড়ঝাঁপ করে বেড়াচ্ছে। বিএনপির শাসনামলের চেয়ে বর্তমানে দেশের মানুষ ভালো আছে জানিয়ে মাহবুবুল আলম হানিফ বলেন, এখন মানুষের দৈনিক মজুরি ৭০০ থেকে আগৈলঝাড়ায় পুলিশ সদস্যকে মারধর, ছাত্রলীগ নেতাসহ আটক ৩। বরিশালের আগৈলঝাড়ায় মোটরসাইকেলে ধাক্কা লাগায় পুলিশ কনস্টেবল ভূদেব বিশ্বাসকে মারধর করেছে উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক জাকির পাইক সহ তার সহযোগীরা। এ ঘটনায় এরই মধ্যে উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক জাকির পাইক ও তার ভাগিনা জিয়া ফরিয়া ও জহির পাইক সহ তিনজনকে আটক করেছে পুলিশ। বাকিদের আটকে অভিযান চলছে বলে শনিবার রাত ৯:৩০টায় জানিয়েছেন আগৈলঝাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম সরওয়ার। তিনি বলেন, পুলিশ কনস্টেবল ভূদেব বিশ্বাস সমন জারি শেষে মোটরসাইকেল যোগে ইফতারের আগ মুহূর্তে থানায় ফিরছিলেন। থানার অদূরে সড়কে পৌঁছালে জাকির পাইককে বহনকারী মোটরসাইকেলের সঙ্গে পুলিশ সদস্যদের মোটরসাইকেলে ধাক্কা লাগে। এ নিয়ে উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক জাকির পাইক, তার স্বজন মনির পাইক, জিয়া পাইক, শহীদ পাইক সহ আরও ৫ থেকে ৬ জন ওই পুলিশ সদস্যকে মারধর করে। তিনি আরও বলেন, ঘটনার পরপরই উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক জাকির পাইক ও তার সহযোগী জিয়া ফরিয়া ও জহির পাইককে পহেলা বৈশাখে মঙ্গল শোভাযাত্রা বন্ধে আইনি নোটিশ। ধর্মীয় বিশ্বাসে আঘাত এবং ইসলাম ধর্মের অপমানের অভিযোগ তুলে পহেলা বৈশাখে মঙ্গল শোভাযাত্রা বন্ধ করতে আইনি নোটিশ পাঠানো হয়েছে। রবিবার রেজিস্ট্রি ডাকের নোটিশটি পাঠিয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মাহমুদুল হাসান। সংস্কৃতি, ধর্ম, স্বরাষ্ট্র সচিব ছাড়াও ঢাকার জেলা প্রশাসক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের ডিনকে এ নোটিশ পাঠান তিনি। বাংলা বর্ষবরণ উৎসবের নান্দনিক এই আয়োজনকে অসাংবিধানিক, বেআইনি উল্লেখ করে অবিলম্বে তা বন্ধের উদ্যোগ নিতে বলা হয়েছে। নইলে সংশ্লিষ্টদের বিবাদী করে হাইকোর্টে রিট করার কথা বলা হয়েছে। নোটিশে এক প্রশ্নে আইনজীবী মোহাম্মদ মাহমুদুল হাসান কালের কণ্ঠকে বলেন, পহেলা বৈশাখের আর কয়েকদিন মাত্র বাকি। এবারও মঙ্গল শোভাযাত্রা শুরু করার আয়োজন চলছে, তাই এ আয়োজনে বন্ধে ব্যবস্থা নিতে নোটিশটি পাঠিয়েছে। বাংলার নববর্ষের দিন সারা দেশে মঙ্গল শোভাযাত্রার আয়োজন করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের আয়োজনটাই মূল। এটি বন্ধ হলে সারা দেশে এই আয়োজন। ১০ দফা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত ঘরে ফিরব না। বিএনপির কেন্দ্রীয় কমিটির নেতা ও পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন বলেন, সরকার যতক্ষণ পর্যন্ত বিএনপির ১০ দফা মেনে না নেবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। সরকারকে ১০ দফা মেনে নিতে বাধ্য করা হবে, নতুবা সরকার পালানোর পথ পাবে না। আর এ ১০ দফা বাস্তবায়ন না হলে আমি ঘরে ফিরে যাব না। প্রয়োজন হলে আমার জীবন যাবে রাজপথে। এজন্য আমি সহ দলের নেতাকর্মীরা প্রস্তুত আছি। জনগণের ভোটাধিকার ফিরিয়ে না দেওয়া পর্যন্ত বিএনপির আন্দোলন চলবে। শনিবার বিদ্যুৎ, গ্যাস সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে জেলার কাউখালীতে বিএনপির কেন্দ্র ঘোষিত অবস্থান কর্মসূচি প্রধান অতিথির বক্তব্যে তিনি।